বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে আজ রাতে ঝড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তা অনুযায়ী, শুক্রবার বিকেল চারটা থেকে রাত একটার মধ্যে দক্ষিণ পূর্ব ও পূর্ব দিক থেকে পঁয়তাল্লিশ মাইনাস ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, যা ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার ওপর দিয়ে চলতে পারে। এই সময়ের মধ্যে এসব এলাকায় দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। পরিস্থিতি অনুযায়ী, সংশ্লিষ্ট অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে, সামুদ্রিক সতর্কবার্তায় জানানো হয়েছে, নিম্নচাপটি আজ বিকেলে উপকূল অতিক্রম করতে পারে। উপকূলে জলোচ্ছ্বাসের উচ্চতা তিন ফুট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং নিম্নচাপ কেন্দ্রের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টায় থাকতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে।